আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে খুবই সাধারণ একটা রেসিপি শেয়ার করব আপনাদের সাথে। রেসিপিটা সাধারণ হলেও খেতে কিন্তু অসাধারণ, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। তো এই তো আজকে আমি রান্না করব হচ্ছে দুন্দুল দিয়ে ডিমের একটা রেসিপি করব। মানে দুন্দুলটা ভাজি করব জাস্ট ডিম দিয়ে, কিন্তু অনেক মজার হয় এই ভাজিটা, এত পরিমাণ মজা হয় শুধু এই ভাজি দিয়েই এক প্লেট ভাত খেয়ে নিতে পারবেন। তো যাই হোক, এখানে আমি ভাজিটা করার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচটা একটু ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। তারপরে এর ভিতরে দিয়ে দিলাম হচ্ছে গিয়ে একটা ডিম। তো ডিমটা দিয়ে এখন হচ্ছে কিছুক্ষণ ভাজা ভাজা করে নেব ডিমটা। তো এই রেসিপিটা কিন্তু এই প্রথম আমার পেজে আমি দিয়েছি, এর আগে কখনোই দেওয়া হয়নি। অনেক মজাদার একটা রেসিপি এটা। তো অন্য কেউ এই রেসিপিটা এভাবে রান্না করে খেয়েছেন কিনা জানি না, কিন্তু আমি কিন্তু এই প্রথম আমার পেজে এই রেসিপিটা দিচ্ছি। তো ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এখানে হচ্ছে ডিমটা দেওয়ার পর কিছুক্ষণ ভাজা ভাজা করে তারপর হচ্ছে এখন এর ভিতরে আমি দিয়ে দেবো হচ্ছে কেটে রাখা যে দুন্দুলগুলো নিয়েছিলাম। তো এখানে এই তো আমি একদম ভাজির মতো করে কিন্তু চিকন চিকন করে দুন্দুলগুলো কেটে নিয়েছি। আর একদম হচ্ছে কচি ছিল দুন্দুলগুলো, আর এই কচি দুন্দুল দিয়ে কিন্তু এই ভাজিটা করলে সবথেকে বেশি মজা হয়। তারপরে এই তো দিয়ে এখন হচ্ছে আমি নেড়ে চেড়ে নিতেছি খুব ভালো করে। এই দুন্দুল ভাজিটা এত পরিমাণ মজা হয়, যেখানে আমার মেয়ে সবজি খেতে একদমই পছন্দ করে না, ও তো প্রথমে এই রান্নাটা দেখে খাবেই না, মানে তার কাছে ভালোই লাগতেছিল না, কিন্তু যখন আমি একটু জোর করে তাকে দিলাম খেয়ে নিয়েছে, মানে তখন তার একদম এত পরিমাণ পছন্দ হয়ে গিয়েছে কি আর বলবো। সে এখন মানে অর্ধেকটা ভাজি সেই খেয়ে নিছে, এত পরিমাণ মজা পেয়েছিল। তো যাই হোক, এখানে হচ্ছে আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম একটু নেড়ে চেড়ে, তারপরে এই তো আবার কিছুক্ষণ পরে একটু নেড়ে দিতে হবে। আর দুন্দুলে কিন্তু পানি ব্যবহার করতে হয় না, কারণ দুন্দুল থেকে এমনিতেই পানি বের হয়, অনেকটা পানি বের হয়েছে কিন্তু এখন শুধু এটাকে ভাজা ভাজা করে নেব, আর ঢাকবো না। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার ধুন্দুল ভাজিটা কিন্তু হয়ে গিয়েছে, আর কত সুন্দর লাগতেছে দেখতে। আর এখন কিন্তু কোনো পরিমাণ পানি নেই, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন হচ্ছে এটাকে নামিয়ে নিব। আর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল বলার মতো না, মানে ফ্লেভারটা শুনেই হচ্ছে ক্ষুধা পেয়ে যাইতেছিল, এত পরিমাণ একটা সুন্দর ঘ্রাণ। তো এই ছিল আজকের রান্না। দেখেন কত সুন্দর একটা কালার হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। তো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর আমি বলবো যে এভাবে যারা রান্না করে খান নাই তারা একবার হলেও এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আমিও কিন্তু প্রথমে ভাবতেছিলাম যে কেমন লাগবে কেমন লাগবে, তখন খেয়ে কিন্তু দেখলাম যে না, মজাই হয়েছে। তো আজকে পর্যন্ত, আসসালামু আলাইকুম।